বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, সরিষা চালান। সরিষা চালান তীব্র বশীকরণ। এই মন্ত্রটা সাবর মন্ত্র, খুব ভালো একটি মন্ত্র, এটা দিয়ে খুব ভালো কাজ হয়। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পেতে আমার মা ত্রিনয়ন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যাচ্ছি মূল ভিডিওতে। আজকের দুটা নিয়ম দেব এই সরিষা চালান মন্ত্রে। আসলে এই বশীকরণ বিদ্যা সবার কাছে হয় না, কারণ মুখ শোধন করানোর কারণে হয় না। অনেকে অনেকে মুখটা কিভাবে আপনার মুখের বাণীটা শোধন করতে হবে এটা অনেকে জানে না। মানে মন্ত্র দিব্যি পড়ে, কাজ ঠিকই করে, কিন্তু হয় না। এর একটাই কারণ, আপনি যদি মুসলিম হন তাহলে বিসমিল্লাহ রহমান রহিম বলতে হবে। আরও তিনটা কথা আছে, সেই কথা তিনটা পড়ে ডান হাতে জল নিয়ে তিনবার জল খেয়ে তারপরে আপনার মন্ত্র পড়তে হয়। এটা নিয়ম আছে। অনেকে কাজ করতেছে না ভাই, হচ্ছে না, আর অনেকে ফোন দিয়ে বলে ভাই এটা হয়ে গেছে, তখন ভালো লাগে। আজকের এই সরিষা চালানটা, এটা আমার নিজ পরীক্ষিত একটা সরিষা চালান। আর এই মন্ত্রটা খুব প্রভাবশালী একটি মন্ত্র। আপনারা দুইটা নিয়ম আমি বলে দেব, দুইটা নিয়মে যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এ কাজ কখনো ফেল করবে না। প্রথম নিয়মটা শোনেন। প্রথম নিয়মটা হলো দুই পদের সরিষা নেবেন, কালো সরিষা আর হলুদ সরিষা। সরিষা সামনে রেখে তিনটা ধূপকাঠি ধরাবেন, তিনটা ধূপকাঠি ধরাবেন, একটি মোম ধরাবেন, পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসবেন। আসন পেতে বসে যদি মুসলিম হন অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। আর ছোট দুরূদ শরীফ আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন, ছোট দুরূদ শরীফ পড়ে নেবেন। আর না হলে যদি হিন্দু সনাতন ধর্ম হয়ে থাকেন তাহলে যদি আপনি গুরুমন্ত্র না থাকে তাহলে ওম নমঃ শিবায় এটা একশো আট বার পড়ে নেবেন। তারপরে কার্যটা শুরু করবেন। যদি আপনার যে মন্ত্রটা দিয়েছে তার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন এবং যখন হাত জোর করে বলবেন হে আল্লাহ অথবা হে আপনার দেবতাকে যে আমার এই বশীকরণ কাজে সাহায্য করো, এভাবে বলে তারপরে কাজটা ভক্তি সহকারে করতে হবে। দুই পদের সরিষা নিলেন, সরিষায় এগারো বার মন্ত্র পরে এগারোটি ফু দিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে আপনি পিছে পিছে হাঁটাইয়া নিয়ে আসতে চান, এটা পিছে পিছে হেঁটে চলে আসবে। যাকে নিয়ে আসতে চান তার গায়ে পিছন থেকে ছিটা দিবেন, সরিষা তার গায়ে মারবেন। এটা হলো প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়মটা হলো একটি মাটির হাঁড়ি নেবেন, মাটির হাঁড়ি নেবেন। মাটির হাঁড়িতে যে কোনো কাঠ দিয়ে আগুন ধরাবেন। মাটির হাঁড়িটা একটু মাটিতে খুঁড়ে একটু বসায় নেবেন, পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসায় নেবেন। ঘিয়ের প্রদীপ বাম সাইডে ধরাবেন, ডান সাইডে তিনটা ধূপকাঠি ধরাবেন। ধরাইয়া সেই হাঁড়িটা সামনে রেখে সরিষা সামনে রাখবেন। এগারো বার মন্ত্র পড়বেন, এগারোটা ফু সরিষা দিবেন আর আগুনে নিক্ষেপ করবেন। এভাবে এগারো বার করবেন। যদি এটা হলো, এটা একটা চালান, চালানও কাঙ্ক্ষিত ব্যক্তি চলে আসবে। তবে এ চালান শনি মঙ্গলবার দেখে সকালে ভোর পাঁচটা থেকে ভোর চারটা থেকে পাঁচটার ভিতর করতে হবে। এটা সকালের কার্য। আর সন্ধ্যায় করতে পারেন, চারটা থেকে পাঁচটার ভিতরে করতে পারেন, আর সন্ধ্যার পরেও করতে পারবেন। তবে সকালবেলা সবচেয়ে উত্তম হয়, ভালো হয়। তবে হ্যাঁ, যদি কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি কা পিছে পিছে হাঁটাইয়া আনতে চান, তাহলে নূতন একটি গামছা নেবেন। নিয়মটা শুনেন। সে গামছার মনে করেন এটা একটা গামছা, এই গামছার চারটা কোনা থাকে, চারটা কোনা থাকে গামছাটা। চারটা কোনা, তিনটা কোনা আপনি গন্ডি দিবেন, যে কোনো গন্ডি, একটা একটা কোনা খালি রাখবেন। একটা কোনা খালি রেখে গামছাটা ধরে এগারো বার মন্ত্র পরে এগারোটা ফু দিয়ে গামছাটা এরকম গিট দিবেন। গিট দিয়ে আপনার কান্দের উপরে এভাবে ফেলে মেয়ের সামনে থেকে চলে আসবেন, তাতেও কিন্তু এটা কার্যকরী হবে। তবে হ্যাঁ, এটা কিন্তু আপনার ভালো করে শোধন করে নিতে হবে। শোধন বলতে আপনার মুখটাকে, যেরকম আমরা বলি মুসলিম ধর্মে বিসমিল্লাহির রহমান রহিম, আর যারা সনাতন ধর্মে তারা বলে ওম শ্রী বিষ্ণু বলে তিনবার পানি খায়। এই এটা হলো মুখ শোধনের একটা বিষয়। আর অবশ্যই যারা করবেন ভক্তি সহকারে করবেন। আর এই বশীকরণ কাজ সর্বপ্রথম নিয়মটা বলেছি, দুই পাদে সরিষা নিয়ে পূর্ব দিকে মুখ করে বসে ধূপকাঠি মোমবাতি ধরাইয়া গুরুমন্ত্র জপ করার শেষে এগারো বার মন্ত্র পরে এগারোটি ফুল সরিষা দিয়ে সেই সরিষা যদি কোনো ব্যক্তির পিছনে ফেলতে পারেন শরীরে, তাহলে সে আপনার পিছু পিছু চলে আসবে। তবে কোনো অনৈতিক কাজে যদি এটা ব্যবহার করেন তাহলে আপনার মৃত্যু অবধারিত, মুখ থেকে রক্ত বের হয়ে মারা যাবেন, মুখ এবং দুই কান থেকে রক্ত বের হয়ে যাবে। এটা অনৈতিক কাজে ব্যবহার করা যাবে না। আপনার ভালোবাসা মানুষ যাকে বিয়ে করবেন শরীয়ত মোতাবেক, যা খারাপ কাজ করার জন্য যদি কারোর উপরে প্রয়োগ করা হয় তাহলে সে কিন্তু মারা যাবে না। আর কোনো তান্ত্রিকও যদি এই বিদ্যা নিয়ে কোনো খারাপ কাজে কাউকে সাহায্য করা হয় তারও কিন্তু একই দশা হবে, এটা মনে রাখেন।
আমি নিয়মটা শুরুতে আর একবার বলে দিচ্ছি সবার স্বার্থে। শনি মঙ্গলবার দেখে ভোর পাঁচটা থেকে নটার ভিতরে কার্য করবেন, আর নয় বিকাল চারটা থেকে রাত্র নটার ভিতরে করবেন। দুই পদের সরিষা নেবেন, পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসবেন, গুরুমন্ত্র জপ করবেন, ধূপকাঠি মোমবাতি ধরাবেন। আর এই মন্ত্র এগারো বার পরে এগারোটা ফুল সরিষা দিয়ে সেই সরিষা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে শরীরে ছিটা দিলে সে তাৎক্ষণিক আপনার পিছু পিছু হেঁটে চলে আসবে। দুই নম্বর হলো একটি মাটির হাঁড়ি নেবেন, সে হাঁড়িতে যে কোনো কাঠ দিয়ে অগ্নি ধরাবেন আর আসন পেতে বসে মাটির হাঁড়িটা সামনে রেখে সে আগুনের ভিতরে এই মন্ত্র জপ করবেন একবার করে, আর একবার করে ফু দিবেন, এরকম এগারো বার আগুনে ফেলবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে চলে আসবে। আর গামছার নিয়মটা তো বলেছি, দ্বিতীয়বার আর বলা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো ব্যক্তিকে আপনার পিছু পিছু হেঁটে নিয়ে আসতে চান তাহলে এই ক্রিয়া অবশ্যই করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মন্ত্রটা দয়া করে দেখে যান।